হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত আমার যত দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা যারা রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, ১ মিনিটে, মাত্র ১ মিনিটে কিভাবে আপনারা কাম রিপুকে দমন করতে পারেন, সারাদিন আপনার কাম, যে আপনার উত্তেজনা, সেটা বসে থাকবে। সম্পূর্ণ গুরুঘরের গোপন তত্ত্ব কথা। আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যিনারা আমার চ্যানেলে এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি পিতম পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, একটি লালন ফকিরের গান, যে লালন সাইজি তার একটি গান লিখেছেন, আপনারা সবাই জানেন। করিমানা কাম ছাড়ে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে। করিমানা কাম ছাড়ে না মদনে প্রেম রসিকা হব কেমনে। বাবা, কামকে কারো বাবার হিম্মত নেই যে বশে আনতে পারে। আর যতদিন আপনার দেহের মধ্যে কাম রিপু বিরাজ করছে, কাম আছে, ততদিন আপনি প্রেমকে জয় করতে পারবেন না, প্রেম আনতে পারবেন না। কথায় কথায় শুনেছি আমরা যে তুমি তো আমার শরীরটাকে ভালোবাসো, আমার মনটাকে তুমি ভালোবাসো না। শরীরটাকে ভালোবাসা এটা কি? শরীরের প্রতি আকর্ষণ, সেটা হচ্ছে কাম। মনটাকে ভালোবাসো না কেন বলে? যাকে ভালোবাসবো তার শরীরের প্রতি কোনো আকর্ষণ থাকবে না, তার মনের গভীরে প্রবেশ করে মনটাকে ভালোবাসা। তুমি কেমন আছো, তুমি কি খেয়েছো, কি খাওনি, তোমার শরীর কেমন আছে, এই যে গভীরভাবে যে সাধনা, মনকে মনে ভালোবাসছে।
তাহলে সেটাকে প্রেম বলে। গোপনভাবে যার সঙ্গে লেনাদেনা চলে সেটাই হচ্ছে প্রেম। বাহ্যিক শরীরের যে ভালোবাসা সেটা বাবা প্রেম নয়। তদ্রূপ ভগবান অন্তর্যামী, যাকে আমরা প্রেম নিবেদন করব, এগুলো আশের পাশের যা কিছু আছে এগুলো সব ভরসের ঘি ঢালার মতো। এটা হচ্ছে ভৌতিক শরীরের চাহিদা, এটাতে কোনো কাজ নেই। যার জন্য কাজ আছে, যার সঙ্গে প্রেম করা যাবে, তার সঙ্গে যদি প্রেম করতে যান তাহলে কিন্তু কাম থাকলে সেই প্রেম হবে না। কার সাথে? সেটা হচ্ছে আমার ভগবান স্বয়ং প্রাণ গোবিন্দ। তার সঙ্গে যদি লেনাদেনা করতে চান, গোপনভাবে যদি প্রেম করতে চান, তাহলে আমাদের কি করতে হবে? কামকে, কাম রিপুকে আমাদেরকে দমন করতে হবে। তাহলে কিভাবে আমরা কাম রিপুকে দমন করতে পারি? কেমন করে আমরা কাম রিপুকে দমন করতে পারি? তা কি বলছে? প্রিয়জনের প্রতি শ্রদ্ধা ভক্তি, যে আপনার অন্তর্নিহিত দেবতা তার প্রতি যে শ্রদ্ধা ভক্তি, সেটাই হচ্ছে প্রেম। কেউ কেউ বলে না, তোমাকে আমি হৃদয়ের মণিকোঠায় রেখেছি। মণিকোঠায় এই বাহ্যিক শরীরের যে দেহের আকর্ষণ, তাকে মণিকোঠায় রাখা যায় না। মণিকোঠায় রাখতে হবে সে আমার অনাদির আদি প্রাণ গোবিন্দ। তাহলে তার সঙ্গে লেনাদেনা করতে গেলে কাম ভাব থাকা চলবে না। তাহলে কি করতে হবে? সেখানে যদি যাওয়া হয়, তার সাথে প্রেম করতে গেলে, তাহলে যদি আপনি তার সঙ্গে ভালো লেনাদেনা করতে পারেন, প্রেম করতে পারেন, তবেই জীবের মুক্তি, নচেত বাবা মুক্তি নেই। তাহলে তার জন্য আমার কি করতে হবে? তাহলে আমাদের কিছু পদ্ধতি আছে, গুরুকর্ম। গুরুর আশ্রয় নিয়ে হাওয়া দিয়ে দিয়ে, হাওয়া দিয়ে দিয়ে, হাওয়া দিয়ে দিয়ে সেই কাম ভাবটাকে, কাম রিপুটাকে আমরা দমন করতে পারি। যখনই হাওয়া দিয়ে দিয়ে কামরিপুকে দমন করব, আমাদের প্রাণায়ামের কাছে যেতে হবে, মানে হচ্ছে তোমার দমের ঘরে যেতে হবে। দমের ঘরে গিয়ে রেচক পূরক কুম্ভক, পূরক কুম্ভক রেচক, এই যে পদ্ধতির দ্বারা আমরা দম শক্তিটা দিয়ে সেই হাওয়া দিয়ে দিয়ে কিন্তু আমরা কাম রিপুকে বশ করতে পারি। সেটা হচ্ছে গুরু ঘরের আসল সাধনা, নচেত কিন্তু হবে না। সবাই বলেছে তুমি যে এই যে কামরিপুর কথা, তোমরা যে কাম দমনের কথা বলছো বা দম সাধনার কথা বলছো, এটা হবে না। কেন হবে না? এটা হচ্ছে গুরুক্রিয়া, গুরুকর্মের কিন্তু কাজ এটা। তো বলছে বাবা, তাহলে মুক্তি কিসে? মুক্তি হচ্ছে তার সঙ্গে লেনা দেনা, তার সঙ্গে প্রেম করতে হবে, কামটাকে বাদ দিয়ে। তার জন্যে গুরু আশ্রয় নেওয়ার প্রয়োজন আছে। এবার বলছে মদন জীবনেও আপনাকে ছাড়বে না। বলছে করি মানা কাম ছাড়ে না, জীবনেও ছাড়বে না। শিশু থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে মৃত্যু পর্যন্ত এই কাম আপনার থাকবেই। ছোট একটা বাচ্চা দেখবেন যে শুয়ে আছে, তার যে লিঙ্গটা বাবা দাঁড়িয়ে পড়ে প্রস্রাব করবার সময় বা যে কোনো সময়, তখনই জানবেন যে তার শরীরের মধ্যে কামের সেই বীজটা জন্মগ্রহণ করে ফেলেছে। শিশু থেকে যুবা, যুবা থেকে বাবা সেই তোমার একদম বৃদ্ধ পর্যন্ত, মৃত্যুকাল পর্যন্ত এই কাম সকলের দেহের মধ্যে বিরাজমান। তো এই কামের মধ্যে কি বলছে যে দেবতা বলো, মানুষ বলো, পোকা বলো, মাকড় বলো, যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে সবার মাঝেই এই কাম কিন্তু আসে। তো এই কামের বশীভূত হয়ে কামকে কেউ বশ করতে পারে না, কিন্তু কাম সবাইকে বশ করতে পারে। বশ করতে পারে একজনই, যারা সাধকের ঘরে পৌঁছে গেছে, সাধন ভজনের পথে নেমেছে, যারা গুরু আশ্রয় নিয়েছে, তারা নানান কৌশলে গুরুকে ধরলে সেই গুরু আপনাকে ওই কামকে বশ করে প্রেমের জগতে পৌঁছায় দিতে পারে, আপনার আত্মার উদ্ধার করে দিতে পারে। সেই হচ্ছে সেই গুরুদেব। সেই গুরুকে আশ্রয় নিলে আমরা সেটা পারবো। এই কামকে আমাদের মতো মানুষ যারা আশ্রয়ের ঘরে যায়নি তারা কিন্তু কোনো জীবনেও বশ করতে পারবে না। দেবরাজ ইন্দ্র কি করেছিলেন জানেন? দেবরাজ ইন্দ্র কামের জ্বালায় ছটফট করতে করতে নিজের গুরুপত্নীকে হরণ করলেন, সতীত্ব হরণ করলেন। নিজে কি করলেন? গৌতমীর সেই রূপ ধরে আর গেলেন কোথা? অহল্যার ঘরে গিয়ে সতীত্ব হরণ করে বেরিয়ে আসছে। হেন সময় গৌতমী মুনি আসলো, বলছে কি, কে তুমি? আমার রূপ ধরে কোথায় প্রবেশ করেছিলে? সঙ্গে সঙ্গে অহল্যাকে দেখছে ছিন্ন সেই দেহের মধ্যে কাপড় চোপড় নেই, বস্ত্রহীন হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে বলছে এ কি, কে তুমি? বলছে আমি দেবরাজ ইন্দ্র গুরুদেব, ক্ষমা করুন। কেন তুমি গিয়েছিলে? আমি কামের উত্তেজনা আমি সহ্য করতে পারছিলাম না, মাতার সেই সতীত্ব হরণ করেছি, আমাকে ক্ষমা করুন প্রভু, আমার কি ক্ষমা নেই? বলছে মূর্খ, তুমি গুরু মাতা কি? গুরু পত্নী, সেই হচ্ছে গুরু মাতার কাছে তুমি এই কামাবেশে গিয়েছিলে? তুমি যে জনির প্রতি লোভ করেছো, তোমার সারা শরীরে এই মুহূর্তে জনিতে পরিণত হয়ে যাক। সারা শরীরের মধ্যে বাবা চোখের মতো জনির সৃষ্টি হয়ে গেল। ইন্দ্রকে উপলব্ধ করে একটি ফলের সৃষ্টি হলো, সেই হচ্ছে আনারস ফল। যে আনারসের গায়ে সারা দেহটা চক্কর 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 চক্কর, ওই আনারস ফল জীবনেও পূজাতে লাগে না। এই যে সামনে মনসা পূজা আসছে, গাড়ি গাড়ি আনারস নিয়ে আসবে, আর খাওয়ার জন্য খাও, সেবা করো, কিন্তু পূজার ভোগে লাগে না। এটা হচ্ছে অভিশাপ প্রাপ্ত ফল, এই আনারস ফল। গুরুমাতাকে হরণ করেছিল গৌতমী ঋষির অভিশাপে এই আনারসের ফলের জন্ম, ইন্দ্রের সেই প্রতি বিন্দু বা প্রতি মূর্তিকে বলেন। এই হচ্ছে কামের উত্তেজনা। তা কি বলছে এখানে? এই দেহেতে মদন রাজা, আর একটা গানের টান কি, এই দেহেতে মদন রাজা বসায় কাচারি, কর দিয়ে কর আদায় করে লয় হুজুরি, এই দেহেতে মদন রাজা বসাই কাচারি, ওর কাচারি লেনা দেনা চলছে, কেনা বেচা চলছে, সেখানে কর আদায় করছে। তোমার যে মদন রাজার যে আধিপত্য, সেটা দেহের মধ্যে থেকে আদায় করে নিচ্ছে। যখনই সে আধিপত্য স্থাপন করে তখন মানুষ উন্মাদের ন্যায় ছোটে, এখনই সঙ্গম করতে হবে, এখনই সঙ্গম করতে হবে, যাকে পাবো তাকে, যদি না পাই বোন ভাগ্নি যা আছে সবার কাছে সেই এত উত্তেজনা কামের। তা বলছে এই কামের ঘরের লেনা দেনা কে করায়? গোটাটা মদন রাজা করায়, তারই এই কারবারিটা চলছে। তা কি বলছে, কাম কারো বাবা বসে থাকে না, এটা হচ্ছে আসল ঘটনা। তো এবার কি হলো, লালন সাইজি বিরাজ করে সিরাজ সাইজির পায়, স্বামী মারিলে লাথি নালিশ জানায় কোথায়। লালন সাইজি বিরাজ করে সিরাজ বিনয় করে সিরাজ সাইজির পায়। এখানে লালন গীতি তো এটা, আরও একটা সিরাজ সাইজি আছে তার গুরুদেব, মানে গুরুর কাছে তার হচ্ছে যে এই যে কথোপকথন। বলছে স্বামী যদি লাথি মারে কোথায় যাব? বলছে আগে গুরুর চরণ, গুরুর চরণকে আশ্রয় করে কামের ঘরে যদি আপনারা যাবেন, যখন শারীরিক মেলামেশা করবেন, গুরু একটি মন্ত্র দেবে আপনাকে। কি মন্ত্র? কাম বীজ কাম গায়ত্রী। সেটাকে জপ করে গুরুর চরণ প্রণাম করে তারপরে আপনি কামের ঘরে লেনা দেনা করবেন। কামের ঘরে যেতে হলে গুরু আশ্রয় প্রয়োজন আছে। এমনি মানুষ শিক্ষা দীক্ষা গ্রহণ করে না, এমনি মানুষ ভজন সাধনের পথে যায় না বাবা। সারা জীবন তো সব নষ্টই হলো। এবার একটু আসুন। তা বলছে কি, স্বামী মোর প্রাণপতি, কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী, চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে। গুরুকে বারবার প্রশ্ন করছে, বলছে কেমন করে প্রেম রসিকা হওয়া যাবে? গুরুই একমাত্র পথ দেখাতে পারেন। যদি মনে করেন আমি বেটা ছেলে হয়ে, মানে ছেলে মানুষ, আমি স্ত্রীর কাছে যাচ্ছি, মহিলার কাছে, তাহলে আপনার 1 মিনিটে সবকিছু পতন হয়ে যাবে বাবা। তো 1 মিনিটে পতন হয়ে যাবে। বলছে কি, প্রকৃতি হয় প্রকৃতির সঙ্গ করো। গুরু আশ্রয়ে যখন যাবেন, আপনাকে ওই মোষগুলো, ছেলের যে পুরুষে বলে কি, নারীর শোভা কেশে আর পুরুষের শোভা মোষে, তা মোষটাকে আগে তুলে দিবে, তোমার পুরুষত্বটা রাখবে না, তোমাকে প্রকৃতি করে নিয়ে আসবে। তাহলে তুমি পিতৃসত্তা মাতৃসত্তাকে রক্ষা করতে পারবে। প্রকৃতি হয় প্রকৃতির সঙ্গ করো, আর গুরুর দেওয়া সেই মন্ত্রকে আশ্রয় করে কামের ঘরে যাও, কামের ঘরে বেড়া মারো, তাহলে তোমার কাম বীজ কাম গায়ত্রীকে তুমি আটকাতে পারবে বীজটাকে, না হলে তুমি কিন্তু পারবে না। ওই মন্ত্র দ্বারাই পারবে, গুরু আশ্রয় নেই, গুরু আশ্রয় ছাড়া হবে না। মাতৃসত্তা কি হচ্ছে, তো পিতৃসত্তা মাতৃসত্তা যেন রক্ষা হয়, যদি না হয় তাহলে আমার গুরু ধরে কি প্রয়োজন? গুরু ধরে তাহলে কি প্রয়োজন? গুরুর কোনো তাহলে সাধন ভজনই হবে না যদি এটা রক্ষা না করতে পারেন। তো গুরু কৃপায় অজানা বস্তু জানবেন, গুরু কৃপা ছাড়া অজানা বস্তুকে জানা যায় না। এগুলো হচ্ছে গোপন ঘরের কথা। আমার গুরুদেব যা দিল ধন, আপনাদের কাছে আমি করলাম বিতরণ। তাহলে আপন ও গোপন কথা না বলিও যথাতথা, তবুও তো আপনাদের ভালোর জন্য গুরু ঘরে ক্রিয়া আছে, গুরুমুখী করবার জন্য অনেক কিছু আমি জানিয়ে যাই, নিজেকে রক্ষা করার পথটা জানাই। তো বলছে লালন সাইজি বিনয় করে সিরাজ সাইজির পাই, স্বামী মারিলে লাথি নালিশ জানাই কোথায়, স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখব রতি, কেমন হব সতী চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে। গোটা ভিডিওটা আপনাদেরকে কিন্তু গানের কলি দিয়ে জানালাম, কারণ এই যে লালন সাইজির যে গান, লালন গীতিগুলো আছে, প্রত্যেকটা গানের কলিতে কলিতে বাবা তত্ত্ব লুকিয়ে আছে। একটা গানকে যদি আপনি ভাঙ্গান তো আধা ঘন্টা লেগে যাবে, অত সহজ নয়। তো বলছে স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি। তো সতীর দেবতা বাবা পতি, আপনারা কোথায় দেখেছেন? কোথায় দেখেছেন বলুন? আপনারা দেখেছেন সেই হচ্ছে তোমার যে তোমার হচ্ছে ধরাসতী, ধরাসতীকে দেখেছেন, সতীর দেবতা পতি, আরও পতিকে রক্ষা করবার জন্য বেহুলা সতীকে দেখেছেন, সতী সাবিত্রীকে দেখেছেন, তাই না? সতীর দেবতা পতি। আর এক সতী ছিল, সে হচ্ছে অনুসূয়া। পৃথিবীর কোনো দেবতাকে মানেনি, স্বর্গের কোনো দেবতাকে না মানেনি, যে যখনই জেনেছে যে স্বামী হচ্ছে পরমপতি, তার চরণ সেবা করে জীবের উদ্ধার হয়ে গেল। সেই স্বামীর যে গলিত পচা দেহটা পরিবর্তন করে সুন্দর একটি পুরুষের সৃষ্টি হলো, যমরাজ তাকে দান করে গেলেন। তো এই যে সতীর দেবতা পতি বাবা, এই পতির যদি রতিকে কোনো স্ত্রী রক্ষা না করতে পারে তাহলে সতীত্বই তার থাকবে না। তো স্ত্রী এখন বলছে স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হবো সতী চরণে, গুরুর কাছে সে জিজ্ঞেস করছে। রতিটা কি বাবা? যে বিন্দু পিতার মস্তকে যে বিন্দু রূপে ছিল, সেই বিন্দুটা যখন নিম্নগামী হয় সেটাকে কি বলা হয় জানেন? রতি বলা হয়। আর সেই বিন্দু যদি ঊর্ধ্বগামী করা যায় সেটাকে বলা হয় না, যেই বিন্দু নিম্নগামী হয় সেটাকে আমাদেরকে বীর্য বলা হয়, আর যেটাকে ঊর্ধ্বগামী করবেন সেটাকে রতি বলা হয়। মস্তকে তুলে দিলে সেটা আবার মণিতে পরিণত হয়ে যায়। সেটা রক্ষা করার একমাত্র দায়িত্ব হচ্ছে স্ত্রীর। অর্ধাঙ্গিনী যে সহধর্মিনী যাকে বলে, যেই নারী স্বামীর পিতৃসত্বকে রক্ষা করবার জন্য হাত বাড়িয়ে দেয়, একসঙ্গে হাতে হাত রাখে, সেই হচ্ছে সহধর্মিনী। কেউ কেউ বলছে আমার স্ত্রীটা এখনও তো হয়নি, তো আমি একটু সাধন করেনি। কেউ আবার বলছে আমি হচ্ছে ভক্ত হয়ে গেছি, আমি গুরুর আশ্রয় নিয়েছি, আমার স্ত্রী নেয়নি। জীবনেও হবে না। গুরুদেব কখনোই দুই স্বামী স্ত্রী ভিন্ন একজনকে কখনোই মন্ত্র দেবে না। দুই স্বামী স্ত্রীর মধ্যে কার্যই হচ্ছে সাধন ভজন।
দুজন মিলে পিতৃসত্তা মাতৃসত্তাকে রক্ষা করতে হবে, যুগলে যুগলবন্দি হয়ে করতে হবে। এটা আপনার ব্রত, শিক্ষা ঘরে গেলে এটাই আপনার ব্রত। যদি এটা না করতে পারেন তাহলে তার কোনো মূল্যই থাকে না। তো কি বলছে, বিন্দু যদি নিম্নগামী হয় তাহলে সেটা হয় বীর্য, আর বিন্দু যদি ঊর্ধ্বগামী হয় তাকে বলা হয় রতি। তো কি বলছে, নিজের স্বামীর রক্ষা করতে সহধর্মিণী সঙ্গিনী হবে। শিক্ষা ভজন সাধন বাবা সবারই হয় না, কত লোক তো ঘুরে বেড়াচ্ছে, তারা তো করতে পারেনি। এমন এমন ব্যক্তি আছে যাদের মনে চৈতন্য হয়েছে যে আমরা সত্যিই আমরা সেই হচ্ছে জীব হত্যা করছি, তাহলে স্বামী স্ত্রী এগিয়ে আসবে, চলো শিক্ষা গ্রহণ করি, গুরুর কাছে গেলে আমরা পিতৃসত্য আর মাতৃসত্তাটাকে রক্ষা করতে পারবো। তো এগুলো বাবা সাধনার বস্তু, এটা গুরু ঘরের কাজ, এটা সবাই কিন্তু পারবে না। তাহলে হচ্ছে কেমন পিতৃসত্তাকে রক্ষা করতে বলছে, যে প্রত্যেক দিন আপনি পুজো করছেন, অর্চন করছেন, পাঠ করছেন, ব্রত করছেন, এগুলো মিথ্যা। রাত্রিবেলা আবার সেই করছেন কি, হাজার হাজার সন্তানকে বিছানার মধ্যে মেরে দিচ্ছেন, হাজার হাজার সন্তান বিছানার মধ্যে মেরে দিচ্ছেন, সব কিছু জল হয়ে গেল। যদি সাধন ভজন করতে পারেন তাহলে কিন্তু আপনার মুক্তি লাভ হবে। এত যে আপনি যা মৃত্যুর জন্য দায়ী, এই পাপের ফল কোথাও আপনি গেলেও খণ্ডন হবে না, একমাত্র গুরু আপনাকে সেখান থেকে রক্ষা করতে পারে। ঠিক আছে? তো প্রেম ও ভক্তি, গুরুর প্রতি দয়া, তিনটা কথা আছে বাবা, জীবে দয়া, বৈষ্ণব সেবা, আর হচ্ছে গুরুর প্রতি যে একটা হচ্ছে ভক্তি, গুরু ভক্তি। এই যে তিনটা হচ্ছে ভক্তির লক্ষণ। তো এগুলো যদি নিয়ে আপনারা চলতে পারেন, এটা হচ্ছে মাছ মাংসের কথা বলা হয়নি, যে জীব হত্যার কথা বলা হচ্ছে, জীব হত্যাটা নয়। জীবে দয়া মানে কি এই যে মাছ মাংস কেটে খাচ্ছি এগুলো দয়া হচ্ছে না, তা নয়। জীবে দয়া মানে প্রত্যেক দিন রাত্রেবেলা বিছানায় যে আমরা বীজটাকে নষ্ট করছি, জীবটাকে নষ্ট করছি, হত্যা করছি, তাকে একটু দয়া। তাহলে তাকে দয়া করতে গেলে সাধনার পথে যেতে হবে। এই জন্য শিক্ষা ঘরে গেলে বাবা নানা রকমের দেবদেবীর পুজো করতে হলে না, বলে প্রত্যেক দিন তুমি যে নষ্ট করছো এত কিছু, তো দেবদেবীর পুজো করে কি লাভ? আর গুরু ঘরে গেলে গুরুর আশ্রয় নিলে যদি আপনার হচ্ছে সেরকম সঠিক গুরুর পথ পান, তাহলে এগুলোকে আপনি রক্ষা করতে পারবেন, এখানে কোনো ভুল হবে না। তো বলছে 1 মিনিটে আপনার রতিকে কিভাবে দমন করবেন, আপনার কাম শক্তিটাকে কিভাবে দমন করবেন। তো হলো আপনি মন দিয়ে শুনুন। এই যে আমাদের নাকের নাসিকার অগ্রভাগে, তো দক্ষিণে ইরা, বামে ইরা, দক্ষিণে পিঙ্গলা, আর মাঝখানে আছে তোমার সুষুম্না। এখানে আমাদের শ্বাসবায়ু যাতায়াত করছে। তো বলছে চোর দিয়ে চোর ধরাধরি একই কারখানা, চোর দিয়ে চোর ধরাধরি, লালন সাইজি বলছে চোর দিয়ে চোর ধরাধরি একই কারখানা।
আমি তারা জিজ্ঞাসালে তুমি বলো না। এবার বলছে গুরুজি প্রশ্নের উত্তর যতই আমি দিতে বলি তুমি শুধু না না করো। চোর দিয়ে চোর কেমন করে ধরবো? চোরটাকে আমাদের দেহের মধ্যে চোর হচ্ছে একমাত্র হচ্ছে সে আমার প্রাণ গোবিন্দ, আর দ্বিতীয় নাম্বার চোর হচ্ছে মদন রাজা। এরা গোপনে আদান প্রদান করে। প্রাণগোবিন্দ কেমন করে যাচ্ছে? যারা সাধনার ঘরে গিয়েছে এই নিঃশ্বাস বায়ুটা যাতায়াত করছে, এটাই যে প্রাণগোবিন্দ তারা ও জানে যে এটাই আমাদের ভগবান প্রতি মুহূর্তে আমাদের ভিতরে যাতায়াত যাতায়াত করছে। কিন্তু যারা সাধনার ঘরে যায় না তারা বুঝতেই পারে না, বলে ভগবান কোথায় আবার আছে, ভগবান আবার আমাদের দেহের মধ্যে আসে যাওয়া করে, এটা বুঝতে পারে না। এই যে চুরি চুরি চুপি চুপি করে চোরের মতন যাতায়াত করছে দেহের মধ্যে, এই একটা চোর আর একটা চোরকে, এই চোরকে আর এক চোর দিয়ে ধরতে হবে, সেটা কি? মদন রাজা। সেই মদন রাজা গোপনে আমাদের মনটাকে হরণ করে নিচ্ছে, আমাদের কামকে সেই কামের মধ্যে আবেগে ফেলে দিচ্ছে, আর আমাদের যা পিতৃসত্তা ধন দৌলত আছে সব মাতৃর সেই জনির মধ্যে সব নষ্ট করে দিচ্ছে। মদন রাজাকে কিছুতেই আমরা বশে আনতে পারছি না। তাহলে তাকে বশে আনতে গেলে কি করতে হবে? তাহলে চোর দিয়ে চোর ধরাধরি। এই যে দমের মধ্যে যে ইরা পিঙ্গলা সুষমা আছে, এর মধ্যে ভগবান যাতায়াত করছে, সেই দমটাকে আটক করতে মানে দমের ঘরে যেতে হবে, হাওয়া দিয়ে দিয়ে প্রাণায়াম শক্তির মাধ্যমে কুম্ভক্রিয়ায় ধরে রাখলে তখন আমরা কাম শক্তিকে দমন করতে পারবো। আমাদের যখন কুল কুণ্ডলিনী শক্তি জাগে যাবে তখন আমরা ওই কাম রিপুটাকে, মদন রাজার যে কাম রিপু, সেটাকে আমরা দমন করে নিতে পারবো। বলছে চোরেরা চুরি করে, সাধুরা পালায় ডরে। তা আমাদের মতন যারা কাম চোরা বাবা চুরি করছে যখন তখন, কিন্তু সাধুরা ভয়েতে পালায় কেন? যে পিতৃসত্তা রক্ষা হচ্ছে, নষ্ট করছি মানে আমার দেহের আয়ু কমে যাচ্ছে, আমার রোগ জীবাণুতে ভুগবো। যারা সাধক হয় তারা সম্পূর্ণ জানে, তারা রক্ষা পাবার জন্য ওই কামিনীর ঘরে যায় না। কামকে দেখলেই ভয়ে দৌড় মারে, বলে না বাবা আমি যাব না। কিন্তু আমাদের মতন যারা নাবালক, মানে বড় হয়েছে কিন্তু জ্ঞান হয়নি, শিক্ষা জ্ঞান নাই, তারা কিন্তু প্রতিনিয়ত বলছে এটা কত আনন্দ, প্রত্যেকদিন যাতায়াত করছে, এটাকে কি ধরে রাখা যায়? যারা এই পিতৃ সত্তাটাকে রক্ষা করতে পারবে তারাই হচ্ছে সাধক। চোর দিয়ে চোরকে ধরো, মানে প্রাণ গোবিন্দকে রক্ষা আটক করে রেখে এইবার কাম রিপুকে যে হচ্ছে মদন রাজা আছে তাকে ধরা যাবে, নচেত ধরা যাবে না। এটা প্রচণ্ড মানে গুপ্ত ঘরের কথা, গোপন ঘরের কথা। তাহলে কিভাবে রাখবেন? আপনি সারা দিন প্রচণ্ড কাম বেগ আসছে, আপনি কি করবেন? 1 মিনিট এই নাসিকার অগ্রভাগে ভাগে বামে এরা, দক্ষিণে পিঙ্গলা, মাঝখানে হচ্ছে সুষমা, এই নাকের আগাটার দিকে এক মনে এক ধ্যানে 1 মিনিট তাকিয়ে থাকুন। আর দ্বিতল পদ্মে মনটা রাখুন, দ্বিতল পদ্মে এই জোড়া ভুরুর মাঝখানে মনটাকে নিবেশ করুন। মনটাকে নিবেশ করে একটু একভাবে যদি তাকিয়ে থাকেন, সারা দিনের যে আপনার কাম উত্তেজনা সব বসে আসবে। আপনাকে আর কিছুতেই ওই কামের ঘরে কেউ নিয়ে যেতে পারবে না, যতই আপনার সামনে কেউ উলঙ্গ হয়ে চলে যাক, আপনার ইচ্ছা করবে না।
এটা হচ্ছে দমের ঘরের কাজ, এটা হচ্ছে গুরুগৃহের কাজ। আপনাদের কাছে আমি বিলালাম, জানি না কতটুকু দিতে পারছি, সবার কাছে করজোরে মিনতি। তো আপনারা গুরুগৃহে যাবেন, আপনারা গুরুর আশ্রয় নিন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।